বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম সেই আলোচনা সম্পূর্ণ কোরআন থেকে, এবং কোরআন থেকে যে আলোচনাটি করা হবে, মানুষের জীবনে চলার পথে অনেক বিপদ আপদ দেখা গেছে, মানুষ যা কিছু ভাবে তার উল্টাটাই ঘটে থাকে। কেন ঘটে থাকে এবং তার সমাধান কি, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর সূরা তওবা দিয়ে আমি শুরু করছি, এরপরে অন্য সূরার গুণগত মান আল্লাহ কি রেখেছেন সেটি বলা হবে। সূরা তওবা এর আমল ও ফজিলতে আল্লাহ কি কি সাহায্য রেখেছেন। সূরা তওবা প্রত্যহ একবার করে তেলাওয়াত করলে ঈমান সহি সালামতে থাকবে এবং তওবা কবুল হয়। এ সূরা পাঠ করে শাসক, বিচারক ও অফিসারের নিকট গেলে তিনি সদয় হবেন এবং এ সূরা 11 বার পাঠ করলে যত বড় মুশকিলই থাকুক না কেন আল্লাহ চায় তো আসান হয়ে যাবে, মুক্ত হয়ে যাবেন। আচ্ছা, তো এই সুযোগ সুবিধাগুলো আল্লাহ আমাদের এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে, এই 30 পারা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। যদি আমরা এগুলাকে লক্ষ্য না করি, এভাবে সেভাবে চলি, তখন আল্লাহকে আমরা বলতে পারবো না যে আল্লাহ আমরা এই সমস্যায় বিপদগ্রস্ত ছিলাম, কিন্তু এই 30 পারা কোরআনের মধ্যে আল্লাহ এই জিনিসগুলো দিয়ে দিয়েছে, কিন্তু আমরা নিলাম না, বুঝলাম না। আচ্ছা, এবার আসবো সূরা ইউনুস। সূরা ইউনুস এর আমল ও ফজিলতের মধ্যে বলা হয়েছে, নিয়মিত এ সূরা তিলাওয়াত করলে মৃত্যুর যন্ত্রণা ভয়াবহ এবং কবরের আযাব হতে রক্ষা পাবে। আচ্ছা, এবার আসি সূরা হুদ এর আমল ও ফজিলত। এর মধ্যে বলা হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রতি শুক্রবারের সূরা হুদ পাঠ করবে, প্রতি শুক্রবারে সূরা হুদ পাঠ করবে এবং হরিণের পাতলা চামড়ায় এ সূরা লিখে সঙ্গে রাখলে মহান আল্লাহ তাআলা তাকে অশেষ শক্তি দান করবেন এবং তাকে সার্বিক সহযোগিতা করবেন। এমনকি একজন ব্যক্তির সম্মুখীন হলেও সকলেই তার নিকট পরাভূত হবে, সিলিন্ডারের সাথে সালাম শ্রদ্ধার সাথে কথা বলবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে, এ সূরা জাফরান কালি দ্বারা লিখে 3 দিন সকাল সন্ধ্যায় উহা ধুয়ে পানি পান করলে মনোবল, বুদ্ধিবল, শক্তিবল, জনবল পাবে এবং ঘোরতর শত্রুর মোকাবেলা করলেও ভয় পাবে তারা, আপনার থেকে ভয়ে তারা দূরে থাকবে।
আচ্ছা, এবার আসবো সূরা ইউসুফ এর আমল ও ফজিলত থেকে কিছু আলোচনা। যদি কোনো ব্যক্তি সূরা ইউসুফ লিখে ধৌত করে পানি পান করে, তার রিজিক বৃদ্ধি পাবে এবং সকলের নিকট সম্মানিত হবে। এ সূরা লিখে তাবিজ রূপে নিজের সঙ্গে রাখলে তার স্ত্রী তাকে অত্যন্ত ভালোবাসবে এবং কোনো স্ত্রীলোক সঙ্গে রাখলে তার স্বামী তাকে অত্যন্ত ভালোবাসবে। এবার আসবো, কারো চাকরি নষ্ট হয়ে গেছে, নিয়মিতভাবে এ সূরা তিলাওয়াত করলে এবং করতে থাকতে হবে, এই সূরাটি পাঠ করতেই থাকতে হবে। আচ্ছা, আল্লাহ চাহে তো এ সূরার বরকতে শীঘ্রই চাকরি পূরণ হবে বা ফিরে পাবে। আচ্ছা, এবার আসবো সূরা রাত। সূরা রাত এর আমল ও ফজিলত। এতে বলা হয়েছে, মেঘের গর্জন ও বিদ্যুৎ বর্ণ অন্ধকার রাতে একটি বড় ও নতুন বাসনে সূরা রাত লিপিবদ্ধ করে বৃষ্টির পানি দ্বারা ধৌত করে সে পানি অন্ধকার রাতে কোনো অত্যাচারী শাসক ও অবিচার করে এরকম অফিসার তার বাড়ির দরজায় ছিটিয়ে দিলে আল্লাহ চাহে তো অবিলম্বে সে পদচ্যুত হয়ে যাবে। আচ্ছা, অন্যায়ভাবে ধৃত ব্যক্তির মাগরিব ও এশার নামাজের পরবর্তী সময়ে 21 বার এ সূরা পাঠ করলে শীঘ্রই মুক্ত হয়ে যাবে। সেই সূরাটি কি? সূরা রাত এর আমল ও ফজিলত থেকে বলা হচ্ছে 21 বার এই সূরা রাত পাঠ করলে শীঘ্রই মুক্ত হয়ে যাবে। আচ্ছা, সূরা ইব্রাহিম এর আলোচনা থেকে আমি বলবো যে সূরা ইব্রাহিম এর আমল ও ফজিলত থেকে বলছি, সেটি হলো সাদা রেশমি কাপড়ের টুকরায় সূরা ইব্রাহিম লিখে শিশুর গলায় বেঁধে দিলে ভয়, বদনজর, কান্নাকাটি ইত্যাদি দূরীভূত হয়ে যাবে। 7 বার এ সূরা পাঠ করলে দুশ্মন দোস্তে পরিণত হবে। আচ্ছা, তো এবার আসি সূরা হিজর এর আমল ও ফজিলত থেকে আমরা কিছু জানব। এ সূরা জাফরান কালি দ্বারা লিখে ধৌত করে সে পানি শিশুর মাতাকে খাওয়ালে তার বুকের দুগ্ধ বৃদ্ধি পাবে, আর লিখে পকেটে রাখলে তার রুজি রোজগার বরকত হবে।
আচ্ছা, এবার আসবো সূরা নাহলে এর আমল ও ফজিলত থেকে আমি কিছু কথা বলবো। সেটি হলো, এ সূরা লিখে কোনো বাগানে রেখে দিলে গাছের সমস্ত ফল নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আচ্ছা, কোনো মজলিসে রেখে দিলে মজলিসের লোকজন সহজেই ছত্রভঙ্গ হয়ে যাবে, কিন্তু অত্যাচারী লোক ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে এ আমল করা মহাপাপ। এ সূরা তিনবার পাঠ করলে শত্রুদল সহজেই ছত্রভঙ্গ হয়ে যাবে। আচ্ছা, এবার আসি সূরা বনি ইসরাইল এর আমল ও ফজিলত। এর আমল ও ফজিলত থেকে যেটি বলা হয়েছে, এই সূরাটি জাফরান কালি দ্বারা লিখে দৌত করে এর পানি তোতলা শিশুকে পান করালে শিশুর তোতলামি দূর হয়ে যাবে। আচ্ছা, অন্যায়ভাবে বন্দী হলে 10 বার এ সূরা পাঠ করবে, ইনশাআল্লাহ সেই ব্যক্তি মুক্তি লাভ করবে। আচ্ছা, এবার যে কথাটি বলবো অবশ্যই খেয়াল করে শুনবেন। আমরা অবশ্যই আল্লাহর কোরআনের সাহায্য নিলে আমাদের জীবন আরো সুন্দর হবে। সূরা কাহাফ এর আমল ও ফজিলত থেকে সেটি বলা হয়েছে, হযরত বারাহ রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেছেন, জনৈক ব্যক্তি সূরা কাহাফ তিলাওয়াত করছিল, এমত অবস্থায় তার বাড়ির পশুটি লাফাতে আরম্ভ করল। সে দেখতে পেল একটি মেঘের টুকরা আর পশুটির দিকে একটি মেঘের টুকরা তার পশুটিকে ঘিরে রেখেছে। তখন সে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে উপস্থিত হয়ে ঘটনাটি ব্যক্ত করলেন। তিনি বললেন, এটা শান্তির আলামত, তুমি পবিত্র কোরআন তিলাওয়াত করার কারণেই এরূপ ঘটেছে, সুতরাং তুমি এ সূরা সর্বদা পাঠ করবে। আচ্ছা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি শুক্রবার সূরা কাহফ তিলাওয়াত করবে তার জন্য দুই শুক্রবারের মধ্যবর্তী সময়ে নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10টি আয়াত স্মরণ করবে তাকে দজ্জালের ফিতনা হতে আল্লাহ নিরাপদ রাখবেন। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাগুলো করা হলো অবশ্যই আমাদের এগুলো মনে রাখতে হবে এবং এই নিয়মগুলো পালন করলে দুনিয়াতে যদি আমরা সুফল পাই এবং আল্লাহর দিকে মনোযোগ করতে পারি, তো ইনশাল্লাহ আমাদের পরকাল ভালো হবে। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।